RG Kar কাণ্ডে উত্তাল একেবারে গোটা রাজ্য। rgkar কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকরে খুন ও ধর্ষণের সাথে সাথে আরজিকরে ভয়ঙ্কর দুর্নীতির একেবারে পর্দা ফাঁস হয়ে গেছে। গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠ একাধিক মাথারা। সন্দীপ ঘনিষ্ঠ আরও একাধিক প্রভাবশালীদের জেরা চালাচ্ছে সিবিআই এবং ইডি। তার মধ্যেই কিন্তু কোটি কোটি টাকার দুর্নীতির হদিশ পেয়েছে আরজিকরে। আর এই আরজিকর কাণ্ডের প্রতিবাদে দুর্নীতির বিরুদ্ধে এবং তার সাথে সাথে ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন 34 দিন ধরে চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। রীতিমতো সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে, সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তারা নিজেদের দাবিতে অনড়। তাদের দাবি মানতে হবে, তাদের যে শর্ত সেই শর্ত মানতে হবে রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তবেই তারা আন্দোলন ছেড়ে উঠবেন। আর এই আন্দোলন আরজিকর কাণ্ডের মাঝেই কিন্তু মহাবিপদে এবার কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষের বিরুদ্ধে এবার তদন্ত, কুণাল ঘোষকে এনআইএ জেরা, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। বিস্ফোরক দাবিতে কিন্তু রীতিমতো তোলপাড় পড়ে গেল একেবারে গোটা রাজ্য রাজনীতিতে। কুণাল ঘোষ এই আরজিকর কাণ্ডের পর থেকেই একাধিক বিস্ফোরক মন্তব্য করেছেন। তার মধ্যেই কিন্তু আজ সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল অডিও ক্লিপ ফাঁস করেছেন, যেখানে দাবি করা হচ্ছে আরজিকরে আন্দোলনরত চিকিৎসকদের উপর হামলার ছক কষা হয়েছিল এবং এই ছক কষা হয়েছিল রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে, রাজ্য সরকারকে সমস্যার মধ্যে ফেলতে। আর এই অডিও ক্লিপই কিন্তু বিস্ফোরণ। এবার সরাসরি কুণাল ঘোষকে জেরা, হেফাজতে নিয়ে জেরা এবং তার বিরুদ্ধে তদন্তের দাবি উঠে গেল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই দাবি করলেন, এনআইএ তদন্তের দাবি করলেন প্রাক্তন পুলিশ কর্তা। তাতেই কিন্তু রীতিমতো হুলস্থুল একেবারে গোটার রাজ্য। চরম বিপাকে, চরম অস্বস্তিতে পড়তে পারেন এবার কুণাল ঘোষ। আরজিকর হাসপাতালে ঘটনায় ভাইরাল হওয়া কুণাল ঘোষের অডিও ক্লিপকে কেন্দ্র করে নতুন করে বিতর্ক শুরু হয়েছে। প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য এই অডিও কাণ্ডে এনআইএ তদন্তের দাবি তুলেছেন। তার মতে এই অডিও ক্লিপের মাধ্যমেই বড় ধরনের ষড়যন্ত্রের সম্ভাবনা উঁকি দিচ্ছে। সলিল ভট্টাচার্য বলেছেন, কুণাল ঘোষ এই অডিও কোথা থেকে পেলেন, কেন প্রশাসনকে জানিয়ে নিজে ভাইরাল করলেন, এই প্রশ্নের উত্তর খোঁজা উচিত। তার দাবি, এই ধরনের ঘটনা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র হিসাবে দেখা উচিত। সলিলবাবু মনে করেন, কুণাল ঘোষকে তদন্তের আওতায় এনে হেফাজতে নিয়ে জেরা করা উচিত, যাতে প্রকৃত সত্য উদ্ঘাটন হয়।
এবং প্রকৃত সত্য উদ্ঘাটন করা সম্ভব হয়। প্রাক্তন পুলিশ কর্তাদের বক্তব্য, অডিও ক্লিপ প্রকাশ করার মাধ্যমে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা চলেছে। দোষীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্তের দাবি এবং কুণাল ঘোষকে জেরার আহ্বান এনে পুলিশ কর্তার এই মন্তব্য নতুন করে রাজনৈতিক চাপ বাড়িয়েছে রাজ্যের উপর। তৃণমূল এবং বিরোধী পক্ষের মধ্যে এই কাণ্ড নিয়ে পাল্টাপাল্টি মন্তব্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় বিস্ফোরক খবর, কুণাল ঘোষ তিনি একটি অডিও ক্লিপ ফাঁস করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই অডিও ক্লিপ রীতিমতো ভাইরাল হয়ে গেছে। সেই অডিও ক্লিপে শোনা যাচ্ছে আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের উপর হামলার ছক। আর এই হামলার ছক করেছিলেন কারা, বিস্ফোরক দাবি করেছেন কুণাল ঘোষ। সাহেব বলেছেন উড়িয়ে দিতে। সাহেবটি কে? কুণাল ঘোষ এই অডিও ক্লিপ কোথা থেকে পেলেন? এই অডিও ক্লিপে ফোনে যে কথোপকথন শোনা যাচ্ছে, এই বক্তব্যগুলি কার? কে দিল কুণাল ঘোষকে এই অডিও ক্লিপ? এই নিয়ে এবার কুণাল ঘোষকে তদন্তের আওতায় এনে তাকে জেরা করা উচিত। সিবিআই তদন্ত নয়, একেবারে এনআইএ তদন্তের দাবি করলেন প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্য। এই অডিও কাণ্ডে কিন্তু রীতিমতো ফ্যাসাদে পড়তে পারেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এবার কি হতে চলেছে আগামী দিনে, কুণাল ঘোষের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় কেন্দ্র? এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল, এমনই কিন্তু দাবি করেছেন পুলিশ কর্তা। অর্থাৎ কুণাল ঘোষ এই অডিও ফাঁস করে রীতিমতো ফাঁদে পড়ে গেলেন, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। কারা ষড়যন্ত্র করলো, কারা এই ধরনের অডিও ক্লিপ ফাঁস করলো, সাহেবটি আসলে কে, কার নির্দেশে এই হামলা করার পরিকল্পনা করা হয়েছিল? সর্ষের মধ্যে থেকেই কি ভূত বেরিয়ে পড়বে? আর এই সর্ষের মধ্যে থেকে ভূত বার করতেই কিন্তু কুণাল ঘোষকে দাবি করা হলো জেরা করার। আগামী দিনে কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয় কেন্দ্র, কুণাল ঘোষের বিরুদ্ধে কি তদন্ত শুরু করবে, এনআইএ তদন্ত কি হবে, যে দাবি করছেন প্রাক্তন পুলিশ কর্তারা? কুণাল ঘোষ কি এবার বিপদে পড়তে চলেছেন? কি হতে চলেছে আগামী দিনে? এই অডিও ক্লিপ নিয়ে কি তথ্য বেরিয়ে আসে তদন্তে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।